কিরে আপু, তুই হঠাৎ করে এত সাজুগুজু করতেছিস, কাহিনী কি? নিলয়ের সঙ্গে দেখা করতে যাব না, তাই একটু সাজতেছি। ও তো আবার একটু পরিপাটি থাকাটা বেশি পছন্দ করে না। পছন্দ আজকে আমি যাবো না তো, ওই জন্য বেশি করে সাজ করে সবই করছি। কি রে, তুই বিড়বিড় করে কি বলতেছিস? না বলতেছি তোকে তো এরকম পরিপাটি হয়ে সাজুগুজু করতে কখনো দেখিনি। তুই এত কথা বলতেছিস কেন? যা রুমে যা। এই তোর না সামনে পরীক্ষা, পড়তে বস, রুম থেকে একদম বের হবি না। আর আমি এসেও যেন দেখি তুই পড়তে বসছিস, হ্যাঁ? নাহলে কিন্তু মার কাছে বিচার দিয়ে দিব। ঠিকই বলছিস আপু, আমার তো শুধু পড়াশোনা আর পড়াশোনা, তোর মতো তো আর আমার বয়ফ্রেন্ড নাই। হুম, এতদিনে যে তোর মাথায় এটা ঢুকছে এটাই অনেক। পড়তে বয়। বাহ, আজকে এত তাড়াতাড়ি তুমি চলে আসছো, গুড।
তুমি একা কেন? খুশি আসে নাই?
তুমি আবার ওর কথা জিজ্ঞেস করতেছো? তোমাকে না আমি বললাম যে আমি একাই আসবো, ওকে নিয়ে আসবো না।
ও হ্যাঁ, কিন্তু তুমি কি সত্যি সত্যি খুশিকে রেখে চলে আসছো?
এই তো ভাইয়া, আমি চলে এসেছি। আপু আমাকে না আনলে কি হবে, আমি তো আবার আপনাকে না দেখে থাকতে পারি না, তাই চলে এসেছি। তোকে না আমি আসতে নিষেধ করলাম? নিষেধ করেছো, কিন্তু আমাকে ভাইয়া আসতে বলেছে। ভাইয়া আমাকে ফোন দিয়ে বলেছিল তুমি একটা কাজ করো, তোমার আপুর পিছে পিছে চলে আস, তাই তো চলে আসে, তাই না ভাইয়া? বলে কি, তুমি ওকে ফোন দিয়ে এখানে আসতে বলছো?
না মানে হ্যাঁ, আমি ওকে কল করে এখানে আসতে বলেছি। আর ছোট মানুষ বাসায় একা একা বসে কি করবে, এই জন্য ভাবলাম যে এখানে আসুক, সমস্যা কি?
আচ্ছা, ও না হয় বলছে, বললেই তুই নাচতে নাচতে চলে আসবি এখানে? হ্যাঁ আসবোই তো, তা না হলে আমি কি করব? তোমাকে আমি কতবার বলেছি যে আমার একটা বয়ফ্রেন্ড জোগাড় করে দাও, তা তো দাওনি। তারপরে আমি শেষমেশ ভাইয়াকেও বলেছি, ভাইয়া বলে যে এসব বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড লাগবে না, তোমার যখন দরকার তুমি আমার সাথে বাইকে করে ঘুরো। হ্যাঁ হ্যাঁ না কি, তুমি ওকে ফোন দিয়ে বলছো তুমি ওর সাথে ঘুরবা? এগুলো তুমি বলছো ওকে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি, কারণ কোন ছেলে না কার সাথে ঘুরবে তখন দেখা যাবে যে ও নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি ওকে বলেছি যে তুমি আমার সাথে ঘুরো, কোনো সমস্যা নেই।
তোমার থেকে খারাপ ছেলে এই দুনিয়াতে আর একটা আছে?
শোনা, কিছু আজে বাজে কথা বলতেছো।
চুপ, আর একটা কথা বলবো না। তোমার মতো চরিত্রহীন ছেলের সাথে আমি সম্পর্ক রাখবো না। এখন থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। তুমি কোনো যোগাযোগ করবে না, কলও দিবা না।
মানে কি?
খুশি, চল।
আমি না হয় রাগের মাথায় একটু ব্রেকআপ করেই আসছি, তাই বলে কেউ একবার আমাকে কল করবে না? কি করছো এখন, কোথায় যে আছে কে জানে। ওকে কি একটা কল দিব? না থাক।
তোমার আপু কোথায়?
আপু? আপু কেন? ও না আপনার সাথে ব্রেকআপ করেছে, আপনি তাও ওর সাথে কথা বলতে চান?
তাহলে কি করব?
আমি আছি না, আমার সাথে কথা বলবে।
তুমি আছো মানে? তুমি কি করবা?
কেন, আপু যা করতো আপু তাই।
তোমার আপু তো অনেক কিছুই করতো। আচ্ছা, তুমি যাওয়ার সময় আমাকে চোখ টিপ মারলে কেন?
সব কথা কি মুখে বলতে হয়? কিছু কথা কিন্তু বুঝেও নি।
কিরে, কার সঙ্গে কথা বলিস তুই?
হুম। এই তুই হুটহাট আমার রুমে ঢুকে পড়িস কেন? আমার একটা প্রাইভেসি আছে না?
প্রাইভেসি মানে? তোর ফোন দে, ফোন দে তোর। তুই ওর সঙ্গে কথা বলতেছিলি?
তাতে তোর সমস্যা কি? হ্যাঁ, তুই না ওর সাথে ব্রেকআপ করেছিস, তুই জেনে কি করবি? যাই তুই।
কি করবো তাই না?
আ! আ! তোমার ফ্রেন্ড মারছে।
আই কি হয়েছে? ওকে মারছিস কেন?
তোমার মেয়ে তো বড় হয়ে গেছে মা, ঘন্টার পর ঘন্টা ধরে ছেলেদের সাথে কথা বলে।
তুমি ওকে বিশ্বাস করো, ও মিথ্যা কথা মিথ্যা কথা বলছো না।
ও কোনো মিথ্যা কথা বলে না। তুই অনেক পাকনা হয়ে গেছিস, আমি ইদানিং লক্ষ্য করতেছি।
মা, ওনার সামনে পরীক্ষা, তুমি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নাও, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
ফোনটা দে। আয়, ফোনটা দে বলছি। সামনে তো পরীক্ষা না, পরীক্ষা শেষ হলে আমি নিজে তোকে ফোন দিব। আর তোকে বলছি, কোনো ঝগড়া ঝগড়ি না, কোনো মারামারি না, কাজে বিরক্ত করবে না।
কেন, আমি কি করেছি?
বলছি না চুপ।
তোকে তোকে আমি দেখে নিবো বলে দিচ্ছি, তুই কাজটা একদম ঠিক করলি না আপু।
আরেকটা চড় খাবি? নিজের বোনের এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে লজ্জা লাগে না তোর?
যা আমার রুম থেকে, আমি বলছি যা।
ফাজিল একটা।